আজকে আমি আপনাদের সুন্দর এই বেবি টপস এবং স্কার্টটি তৈরি করে দেখাবো, তাও গজ কাপড় দিয়ে। তো এটি আপনারা চাইলে বাচ্চাদের যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা জন্মদিনে পরাইতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি টপস বানাবো। তো এগুলো ঘরে থাকা যে কোনো টুকরো কাপড় দিয়েই হয়ে যায়। তো আমি টপসের জন্য এখানে 13 ইঞ্চি পরিমাণ ঝুল নিয়েছি। তো এটি আমি মূলত 8 মাসের বাচ্চার জন্য বানাচ্ছি। তো এখানে 1.5 ইঞ্চি পরিমাণ এলাস্টিকের জন্য নিয়েছি এবং এটার ঘেরটা নিয়েছি 44 ইঞ্চি পরিমাণ ঘের নিয়েছি। তো ঝুলের থেকে এক্সট্রা 2 ইঞ্চি বেশি নেবেন নিচে সেলাই দেওয়ার জন্য এবং উপরে 1.5 ইঞ্চি। এবার দেখুন, এখান থেকে আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো প্রায় 4 গিরা পরিমাণ কাপড় এখানে রয়েছে। তো টুকরো ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে এই জামাগুলো আপনারা তৈরি করতে পারবেন। বয়স অনুযায়ী বাচ্চাদের কাপড়ের মাপটা বেড়ে যাবে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দিব। তো এখন একটি কাপড়কে আমরা 4 ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলার সাইড বাইরের দিকে। তো এখানে 7.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো গলার জন্য দেখুন 1.5 ইঞ্চি এবং গলার লম্বা চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। এবং এখান থেকেও 1.5 ইঞ্চি নিয়ে এখানে একটি গোল গলার শেপ দিয়ে দিচ্ছি। তো এটি আমাদের সামনে গলার জন্য। এবার আমরা কাঁধ নিয়ে নিব 2.5 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব আরমহল। আরমহল নেওয়ার পর বডি দেখুন 6 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো এখানে ঝুল 8 ইঞ্চি এবং উপর নিচ সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে টোটাল আমরা 9 ইঞ্চি নিয়েছি। তো স্কার্টের যেমন আমরা 2 ইঞ্চি বেশি নিয়েছি, উপরে টপসের জন্য আমরা জাস্ট 1 ইঞ্চি ঝুলে বেশি নিব। তো এইভাবে আমরা কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি পাটটিকে কেটে নিলাম। তো এবার পিছন পাটের জন্য আমরা চাইলে এটা পুরোটাই ফাড়া দিয়েও ফিতা সিস্টেম করতে পারি, আবার এরকম হাফ কেটে হুক সিস্টেমও করতে পারি। দুইটা পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আমরা এক টুকরো কাপড় নিয়েছি। তো এইভাবে প্রথমে দুই ভাঁজ করে নিব জামার উপরের কাপড়টাকে এবং এই এক টুকরো কাপড়কেও দুই ভাঁজ করে নিয়ে এই গলা এবং কাঁধের মাপটা দেখুন এইভাবে দিয়ে কেটে নিব। তো যে কোনো বয়সী বাচ্চাদের ক্ষেত্রেই আপনারা সেম মেজারমেন্টগুলো ফলো করবেন। তো দেখুন এইভাবে আমি এক পাশ যেহেতু পুরো লাগবে না, যেহেতু আমার কাপড় যাতে নষ্ট না হয় সেই জন্য আমি এমনভাবে ভাঁজ করে কাপড়টা নিয়েছি যে একদিকে কম একদিকে বেশি, কারণ এই দিক থেকে আমরা কেটেই ফেলবো আর আমার কাছে কাপড় কিছু কম ছিল এই জন্য আমি এইভাবে করে নিয়েছি। তো আপনারা চাইলে হুবহু সমান করে নিয়েও এটা করে নিতে পারেন। তারপর নিজের ইচ্ছা মতো দেখুন কাঁধ থেকে নিচে পর্যন্ত এইভাবে মার্ক করে একটি রাউন্ড শেপ দিয়ে দিবেন। এটা আমরা উপরে অ্যাডজাস্ট করে দিব।
তো দেখুন এভাবে আমি এটি করে নিলাম। নেওয়ার পর এই পার্টটার উপরে জাস্ট এই পার্টটা আমরা বসিয়ে লেস দিয়ে দিলে এই ডিজাইনটা আমাদের তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য ছোট থেকে বড়দের পোশাকের রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এবার হাতার জন্য আমি 4 ইঞ্চি লম্বা এবং কুচির ঘের নিয়েছি 11 ইঞ্চি পরিমাণ করে। আমি দুইটা টুকরা কাপড় কেটে নিয়েছি। তো কাপড়টাকে এইভাবে দুই ভাঁজ করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এইভাবে একটি মিডল বরাবর থেকে নিচে পর্যন্ত একটি রাউন্ড শেপ দিব। তো এই হাতাটা বাচ্চাদের পরাইলে অনেক বেশি সুন্দর লাগবে। এইভাবে কুচি কুচি করে হাতা লাগাবো। তো বড় বাচ্চাদের ক্ষেত্রে আপনার কুচির কাপড়টা বেশি নেবেন। এখানেও যদি কুচির কাপড়টা বেশি নেন হাতে কুচি পড়বে, সমস্যা নেই, কিন্তু আমার যেহেতু কাপড় কম ছিল আমি ওই জন্য নিয়ে নিলাম। তো এখানে আমি শুরুতেই বললাম 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এলাস্টিকে 1.5 ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি সেলাই যাবে। তো দেখুন দুই সোজা দিকে একদিকে রেখে পাইপেনের জন্য আমি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম। তো পাইপেনের কাপড়টাকে এইভাবে ভাঁজ করে প্রথমে আমি এভাবে সোজা সাইডে পাইপেনটা লাগিয়ে নিচ্ছি। তো এই জামাটি আপনারা যদি বড়দের ক্ষেত্রেও বানাতে চান, বড় কোনো বেবিদের ক্ষেত্রে, সেক্ষেত্রে মাপ নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো দেখুন এইভাবে আমি লেসটা পাইপিনের কাপড়টা অ্যাড করে নিলাম। তো চাইলে আপনারা এখানে লেসও অ্যাড করতে পারেন। তো এবার দেখুন এটিকে এইভাবে নিয়ে আমরা এর উপর দিয়ে চাপ সেলাই দিব, অর্থাৎ আমি এখানে চিকন করে চাপ সেলাই দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা এটা পার সিস্টেমও রাখতে পারতেন, সেক্ষেত্রে এটা খোলা রেখে একটা চাপ সেলাই দিয়ে দিতে হতো। পাইপিং দেওয়ার পর দেখুন আমি নিচে থেকে ধরে একদম উপরে পর্যন্ত চওড়া দিকে এইভাবে ডবল সেলাই দিয়ে নিব। তো আমাদের এই স্কার্টের ঘেরটা আমরা বন্ধ করে নিলাম। নেওয়ার পর এবার এলাস্টিকের ঘাট তৈরি করব। যেহেতু ছোট বাচ্চা, 8 মাসের থেকে 1 বছরের বাচ্চা, সেই জন্য আমরা এখানে একটাই এলাস্টিক দিব, ডবল এলাস্টিক দিব না। তো আপনার বড়দের ক্ষেত্রে বানাইলে 3-4 বছর পর্যন্ত আপনারা একটাই এলাস্টিক দিবেন, 4 বছরের পর থেকে আপনারা দুইটা এলাস্টিকের ঘাট দেবেন, সেক্ষেত্রে আপনারা 2.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখবেন। তো দেখুন এভাবে চিকন করে হাফ ইঞ্চি এলাস্টিক লাগানোর জন্য আমি ঘাট তৈরি করে নিলাম। তো এলাস্টিকটা আপনারা সেফটি পিন দিয়ে লাগাবেন এবং লাগিয়ে দেখবেন যে কোমরের লুজটা আপনারা ঠিক কতটুকু নিতে পারেন ততটুকু রেখে কিট দিয়ে দিবেন বা সেলাই করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি সবসময় সহজে আপনাদের সেলাইয়ের ভিডিওগুলো ডিটেলসে বলে থাকি, যাতে আপনারা নতুন আপুরাও ইজিলি সেলাইটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি সেফটি পিনের সাহায্যে এখানে এলাস্টিকটাকে ভিতরে দিয়ে দিচ্ছি।
তো এলাস্টিকটাকে ভিতরে দেওয়ার পর আমরা অটো এখানে কুচি পড়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা কুচির অংশটা তৈরি হওয়ার পর এরকম টেনে টেনে দেখব যে আমরা বাচ্চার কোমরের জন্য ঠিক কতটুকু লুজ আমাদের নিতে হবে। এইভাবে করলে কি হয়, আপনারা বাচ্চাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন, কোনো ঝামেলাই হবে না। তারপর এখানে আমরা গিট দিয়ে দিব বা চাইলে মেশিনে সেলাই দিয়ে দিব। তো আমাদের স্কার্টটি রেডি। এভাবে আপনারা ছোট বড় সকলের ক্ষেত্রে এইটি তৈরি করে নিতে পারবেন। এবার উপরের পার্টটা তৈরি করব। তো উপরের পার্টটা তৈরি করার জন্য দুই পার্ট আমরা সোজা দিকে রেখেছি। রাখার পর দেখুন এই অংশটা আমরা এইভাবে কাঁধের অংশটা সেলাই দিয়ে নেব। এতে করে কি হবে, আমাদের সেলাই করতে খুব সুবিধা হবে। তো এইভাবে আমরা কাঁধের অংশটা সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা যেটি করব, এই সাইডের অংশটা এইভাবে একটু করে ভাঁজ করে হাফ ইঞ্চি বা 2 সুতা পরিমাণ ভাঁজ করে সেলাই দিয়ে যাব। তো আবারও বলছি ভিউয়ার্স, সেলাই রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন এবং এই জামাটি তৈরি করতে অন্য কোনো মাপ নিয়ে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এইভাবে দেখুন এটিকে আমি সেলাই করে নিচ্ছি। তো এটি আমাদের সেলাই করা হয়ে গিয়েছে। এবার এটির উপর আমরা একটি লেস দিয়ে দিব। তো লেসটা জাস্ট এর উপর রেখে আমরা এর উপর দিয়ে সেলাই করে দিব। তো ভিডিওটির আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। তো দেখুন এপাশে আমি এভাবে লেসটা লাগিয়ে নিলাম। তো হাতের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি জায়গা ফাঁকা রেখে লাগালাম, যাতে আমাদের হাতের সেলাইয়ের মধ্যে লেসটা চলে না যায়। তো আমাদের সামনের পার্ট মোটামুটি রেডি, আমরা সেমভাবে পিছন পার্টটাও রেডি করে নেব। তো এই জামার ক্ষেত্রে আপনারা যদি এইভাবে হুকের ঘর তৈরি করতে চান তাহলে এইভাবে হুকের ঘর তৈরি করে নিয়ে দুই সোজা দিকে একদিকে রেখে একটি টুকরো কাপড় আটকে দিয়ে এটিকে উল্টিয়ে দিয়ে তৈরি করতে পারবেন। আবার যদি আপনারা ফিতা দিয়েও তৈরি করতে চান, শেষে আমি সেটাও দেখাবো, সেক্ষেত্রে আপনাদের পুরোটা কেটে নিয়ে দুটা ঘাট তৈরি করে ফিতা দিতে হবে। তো বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যেটা পছন্দ করেন সেটাই দিতে পারবেন। এই জন্য আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম। তো এর উপর দিয়ে আমি এবার ভাঁজ করে নিয়ে চাপ সেলাই দিয়ে দিব। কামিজ সেলাইয়ের মতো এই সেলাইটা কিছুটা হবে, একটা সেলাই দিলেই হয়ে যাবে।
এবার দুই সোজা দিক ভিতরে রেখে, তো নতুন আপনারা সব সময় মনে রাখবেন সেলাইয়ের সময় দুই সোজা দিক ভিতরের দিকে থাকে আর দুই উল্টা দিক বাইরের দিকে থাকে। এটা মনে থাকলে আপনাদের নতুন অবস্থাতেও কোনো ভুল হবে না। তো এইভাবে আমরা দুইটা কাজ সেলাই দিয়ে নিয়েছি। এবার পাইপিনের জন্য আমি কাপড় কেটে নিয়েছি। তো পাইপিনের কাপড়টাকে এটা কিন্তু সোজা করে কেটে নেওয়া পাইপিনের কাপড়, কারণ আমি এটা বোতাম গেঞ্জি পট্টির মতো করে সেলাই করব। তো এখানে প্রায় 1 ইঞ্চির থেকে একটু বেশি আমি একটি পাইপিনের কাপড় কেটে নিয়েছি। তো এটিকে দেখুন, প্রথমে আমরা যেটি করব উল্টা দিক থেকে এক সাইড থেকে লাগিয়ে নেব। তারপর তো দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টা দিক থেকে আমরা পাইপিনের কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট করে কাট বসিয়ে নেব। নেওয়ার পরে সোজা দিকে করে নিয়ে একটি লেস ভিতরে দিব। তো চাইলে আপনারা লেসটা স্কিপ করলে তো এটা জাস্ট ভাঁজ করে পাইপিনের কাপড় উপর দিয়ে সেলাই দিবেন। আর যদি লেস দিতে চান এক্ষেত্রেও দেখুন লেসটা ভিতরে দিয়ে আমরা পাইপিনের কাপড় উপর দিয়ে সেলাই দিচ্ছি। তো লেসটা দিলেও একই রকম সেলাই পদ্ধতি, না দিলেও একই রকম সেলাই পদ্ধতি। তো মোট কথা আমাদের যতটুকু মোটা বা চিকন পাইপিন রাখবো ততটুকু করে সোজা দিকে করে নিয়ে পাইপিনের কাপড়ের উপর দিয়ে আমাদের সেলাইটি দিয়ে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমরা এইভাবে হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। তো হাতার কাপড়ের মুড়িটা আমরা এইভাবে চিকন করে সেলাই দিয়ে নিব প্রথমে। এবার এটি যেন সুন্দর লাগে এর জন্য আমি এর উপর দিয়ে লেস সেলাই করে অ্যাটাচ করে দিব।
এবার দেখুন হাতার কাপড়টার মিডলে এইভাবে আমরা একটি কোনা কেটে নিয়ে কাঁধের সেলাইয়ের সাথে মিডলটা রেখে প্রথমে এক সাইড থেকে হাতাটি লাগিয়ে নিব, তারপর অপর সাইড থেকে লাগিয়ে নেব। তো এটা যদি আপনাদের বড় মনে হয় সেক্ষেত্রে হাতে একটু কুচি দিবেন, আর ছোট মনে হলে সেক্ষেত্রে একটু টেনে ধরে সেলাই করবেন, তাহলে এটি মেকআপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটি হাতা লাগিয়ে নিলাম, সেম নিয়মে অপর একটি হাতাও লাগিয়ে নেব। তো দুই পাশে আমাদের হাফ ইঞ্চি করে এক্সট্রা রয়েছে, এটা কোনো সমস্যা নেই, কারণ আমরা তো এক্সট্রা করেই নিয়েছিলাম। তো এর উপর দিয়ে আমি আরেকটি সাদা লেস পরবর্তীতে মনে হলো যে দিলে ভালো লাগবে, এই জন্য আমি এখানে আরেকটি লেস দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমরা দুই পাশের বডি সেলাই দিয়ে দিব। তো আমি বলেছিলাম ফিতা লাগালে কিভাবে লাগাবো। তো দেখুন ফিতা লাগানোর জন্য বডি সেলাই দেওয়ার পর এই অংশটা আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর উল্টা দিক থেকে এইভাবে দুটি ঘাটপট্টির কাপড় 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করে কেটে নিয়ে প্রথমে লাগিয়ে নেবেন। তো দেখুন উল্টা দিকে আমি একটি পট্টির কাপড় লাগিয়ে নিয়েছি। এবার সোজা দিকে করে নিয়ে এটিকে যতটুকু মোটা বা চিকন রাখতে চান ততটুকু মোটা বা চিকন করে নিয়ে এখানে ফিতা অ্যাটাচ করে দিবেন। তো দেখুন দুইটা আমি ফিতা দিয়ে দিচ্ছি। ফিতাতে ছোটো বাচ্চার ক্ষেত্রে বডি কম বেশি হলে এই সমস্যাটা আপনাদের আর পরাতে হবে না বা পরাতে নিয়েও কোনো ঝামেলা হবে না। তো এইভাবে আমি এখানে এটিকে অ্যাটাচ করে দিচ্ছি এবং ফিতায় দুই পাশে দুটি কলি লাগিয়ে দিচ্ছি। অপর পাশেও আমরা সেম নিয়মে সেলাই করে নেব। তো আবারও বলছি ভিউয়ার্স, সেলাইয়ের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন।